আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে অন্যরকম একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা ইংরেজি শিখতে চান এবং ইংরেজিতে কথা বলতে চান, কীভাবে ইংরেজি শেখাটা শুরু করবেন বুঝতে পারেন না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে এবং প্র্যাকটিস করলে ইংরেজিতে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। আমরা ইংরেজি শেখার জন্য অনেকেই বড় বড় বাক্য মুখস্থ করে থাকি। অনেকের হয়তো বড় বড় বাক্য মনে থাকে না, কিন্তু শুরুর দিকে যদি বড় বড় বাক্য মুখস্থ না করেই আমরা যদি ছোট ছোট বাক্যগুলো মুখস্থ করি এবং প্র্যাকটিস করি, তাহলে আপনাদের ইংরেজি শেখাটা আরও সহজ হবে। আর কথা না বলে ক্লাসটি শুরু করব। আর হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, আগামীকাল শুক্রবার বিকাল 3টায় লাইভে যুক্ত হব। আপনারা সকলে লাইভে যুক্ত হবেন ইনশাআল্লাহ। তো চলুন কথা না বলে ক্লাসটি শুরু করা যাক। So let's get started. কারোর সাথে পরিচিত কিংবা দেখা হলে আমরা বলে থাকি তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। তাহলে আমরা বলতে পারি ইংরেজিতে how do you do. আপনি চাইলে how are you বলতে পারেন, how are you. কাউকে কোথাও যেতে দেখলে আপনি বলতে পারেন, এর ইংলিশটা হবে where are you going, where are you going, আপনি কোথায় যাচ্ছেন। কেউ যদি আপনার কাছে সাহায্য চায় তখন আপনি বলতে পারেন আমি কি তোমাকে সাহায্য করতে পারি, can I help you, অথবা could I help you. ক্ষুধা লাগলে বলতে পারেন তুমি কি ক্ষুধার্ত, are you hungry, are you hungry, তুমি কি ক্ষুধার্ত। কেউ ক্লান্ত হলে আপনি বলতে পারেন তুমি কি ক্লান্ত, are you tired, are you tired, তুমি কি ক্লান্ত। কাউকে দাঁড়াতে বললে বলতে পারেন wait a bit, wait a bit. কাউকে সময় জানার জন্য জিজ্ঞাসা করতে পারেন what time is it now, what time is it now, এখন কয়টা বাজে। একটু অপেক্ষা করতে বললে আপনি বলতে পারেন wait please, wait please. কাউকে অপেক্ষা করতে বললে বলতে পারেন wait please, wait please. কাউকে সতর্ক করতে বলতে পারেন be careful, be careful. বসার অনুমতি চাইলে আপনি বলতে পারেন may I sit here, may I sit here. কারো সমস্যা আছে কি না সেটি জানতে আপনি বলতে পারেন is there any problem, is there any problem. অথবা আপনি বলতে পারেন do you have any problem, do you have any problem. আপনি যদি কোনো কিছু নিষেধ করতে চান তখন বলতে পারেন, কথার ক্ষেত্রে বলতে পারেন don't talk, কথা বলবেন না। কেউ যদি চিৎকার করে আপনি বলতে পারেন don't shout, চিৎকার করো না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে।